আমাদের মাথার উপর দিয়ে ছুটে চলা স্বপ্নের মেট্রোরেল কি এখন আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে? ভাবুন তো একবার, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর হঠাৎ করেই উপর থেকে খসে পড়া একটি ইস্পাতের যন্ত্রাংশ আপনার জীবন কেড়ে নিল। ঠিক এমনটাই ঘটেছে আবুল কালাম নামের একজন হতভাগ্য মানুষের সাথে। একটি জীবনের মূল্য কত? দুই কোটি টাকা। এই মর্মান্তিক দুর্ঘটনার পর অবশেষে নড়েচড়ে বসেছে দেশের সর্বোচ্চ আদালত। হাইকোর্ট একটি রুল জারি করে সরাসরি জানতে চেয়েছে, নিহত আবুল কালামের পরিবারকে কেন দুই কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে না। বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি আসিফ হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই যুগান্তকারী রুল জারি করেন। বিষয়টা শুধু ক্ষতিপূরণের মধ্যেই সীমাবদ্ধ নেই। আদালত মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং দুর্ঘটনার আসল কারণ খুঁজে বের করতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠনেরও নির্দেশ দিয়েছেন। এই কমিটিকে মাত্র ত্রিশ দিনের মধ্যে তাদের পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট আদালতে জমা দিতে বলা হয়েছে। ঘটনাটি কিন্তু শুধু একটি পরিবারের অপূরণীয় ক্ষতির নয়, এটি আমাদের সবার নিরাপত্তার প্রশ্ন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই মেট্রো রেল লাইনের নিচ দিয়ে হেঁটে, রিকশায় বা গাড়িতে যাতায়াত করেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কার? এটা কি শুধু একটি বিচ্ছিন্ন দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে নির্মাণ বা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের চরম গাফিলতি? আরও কোনো বিয়ারিং প্যাড বা যন্ত্রাংশ কি এভাবে খুলে পড়ার ঝুঁকিতে আছে? এইসব কঠিন প্রশ্নের উত্তর খুঁজতেই বিশেষজ্ঞ কমিটি কাজ শুরু করবে। তাদের তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করেই আদালত ক্ষতিপূরণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আবুল কালামের পরিবার এখন তাকিয়ে আছে আদালতের দিকে, আর আমরা সাধারণ জনগণ তাকিয়ে আছি একটি নির্ভরযোগ্য তদন্ত এবং নিরাপদ ভবিষ্যতের দিকে। এই মামলার রায় কেবল একটি পরিবারকে দেবে না, বরং এটি আমাদের দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পে সাধারণ মানুষের নিরাপত্তাকে কতটা গুরুত্ব দেওয়া হবে তারও একটি দৃষ্টান্ত স্থাপন করবে। দেখা যাক এই বিচার কোন পথে এগোয়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।